আসলে স্বাধীনতার সপক্ষে কোরআন সুন্নাহর আলোকে সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠা যদি আমরা করতে পারি, অবশ্যই সবার মত, সবার ধর্ম, সবগুলোই এদেশে হেফাজত থাকবে, কেউ কারো ক্ষতি করতে পারবে না। আমি আশা রাখবো, আমরা এখানে যেই চর্চার জন্য এসেছি, এই চর্চাটা আমরা আমাদের দলীয়ভাবে আমরা আমাদের যে নেতাকর্মী রয়েছে তাদের মধ্যেও এটা ছড়িয়ে দেব। আপনারা জানেন, বাংলাদেশের যেমন পিএফসি বাংলাদেশের এই গণতন্ত্র চর্চার যে একটা ট্রেনিং, এই ট্রেনিংটা 2025-এর, 24-এর জানুয়ারিতে আমরা কক্সবাজার করে এসেছি। আমরা 30 জন, লাকসাম থেকে 30 জন গিয়ে গণতন্ত্র চর্চার একটা ট্রেনিং নিয়ে আসছি। তখন ওই ট্রেনিং এ আমাদের যাওয়ার বাধা, আমাদের বা আগের সরকার যারা ছিল তাদের সদস্য যাদেরকে আমরা নিয়েছি, তারাও কিন্তু তাদের দলীয় নেতৃবৃন্দ দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে। পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দলের লোক তো চাপে ছিলই। তারপরেও আমাদের এপিএফজির কর্ম আমরা বসে রাখে নাই এবং কেউ বসে থাকে নাই। আমাদের যারা এপিএফজিতে সদস্য রয়েছে, বিশেষ করে আমরা একটা সকল দলের সদস্য নিয়ে একটা টিম গঠন আছে। এই টিম গঠনকে যারা সহযোগিতা করছে, আপনারা অবশ্যই জানেন, বিশ্ব বিভিন্ন দেশে এখানে জড়িত রয়েছে। আমাদের যে প্রত্যেকটা মিটিং এর আলোচনা এবং বিভিন্ন প্রস্তাবনা এবং বিভিন্ন সমালোচনা, এই জিনিসগুলো নোট হয়ে বিশ্বের দরবারে কিন্তু আপনার এগুলো নোট যাচ্ছে এবং বাংলাদেশের ব্যাপারে পজিটিভলি সকল ক্ষেত্রে সহযোগিতার জন্য একটা কাজ করে যাচ্ছে। তাই আমি আশা রাখবো, যারাই আমরা এখানে গণতন্ত্র চর্চা করছি বা করার জন্য প্রতিজ্ঞা করছি, আল্লাহ যেন আমাদেরকে বলার সাথে আমল করার তৌফিক দান করে। সেই কথা, সেই বক্তব্য দিয়ে আমি আজকের অনুষ্ঠানে আপনারা অনেক কষ্ট করে এসেছেন, বিশেষ করে পিএসসি কোঅর্ডিনেটর জাফর ভাই সহ আমাদের শহীদ ভাই সহ আরো অন্যান্য সদস্যরা অনেক পরিশ্রম করে এই আয়োজন করেছে। সবাই সবার জন্য দোয়া করবেন, আমরা যেন মিলেমিশে লাকসামকে সুন্দরভাবে পরিচালনা করতে পারে, সেই জন্য সবাই সহযোগিতা নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে, এই আশা ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।